এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুইসাপের মাংস।
দুশো টাকা উপর হবে, আড়াইশো টাকা নাহলে
ওইটা কি দাদা? ওইটা এই যে পলিথিন দেখতে গুইসাপের ডিম।
ডিম ডিম
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গুইসাপের মাংস। এটা কেজি কত দাদা?
দশ টাকা।
দশ টাকা। দশ টাকা।
এই
এই গুইসাপের মাংসের কেজি দশ টাকা দাম।
মে ব্রার বেড নগর লাই দেবে তাহলে।
আল্লাহ, আমি এই যে এরকম খাবার জীবনে প্রথম দেখলাম। আসলে পাহাড়ি বাজারে আসলে আনকমন এমন এমন কিছু দেখি যা মানে কোনোদিন দেখি নাই। আর এই জিনিস নাকি খায়। এটা কি রান্না করে খায় ভাইয়া?
হ্যাঁ রান্না করে খায়।
মাই গড, মাথার চুলের মতো দেখতে, মাথা শাকের মতো, মাথার চুলের মতো দেখতে, কিন্তু এটা নাকি রান্না করে খায়।
এটা চাটনি করো,
আজব অবস্থা। সিদ্ধ করে সিদ্ধ করে রান্না করতে হয়। এটা কেজি কত বিক্রি করেন? আড়াইশো টাকা। এই যে দেখুন একদম মাথার চুলের মতো দেখতে, এটা নাকি সিদ্ধ করে রান্না করে।
কিছু কিছু খাইব, ব্যাং খাইব, কিছু খাইব, সব খাইব,
মানে ব্যাং ট্যাং সব খায় এখানে, ব্যাং শুকর সব খায় এখানে।
সব খায়।
ও আচ্ছা, সিদ্ধ করে খায় এগুলো।
খুব মজা। এগুলো এগুলো ডিম দিয়ে ডিম দিয়ে রান্না করলে আরো মজা।
ও আচ্ছা, এটা নাকি ডিম দিয়ে রান্না করলে বেশি মজা লাগে।
চাংরইসি বলে এটা, চাংরইসি।
হ্যাঁ, চাংরইসি। তো এটা হলো চাকমা ভাষায় চাংরইসি।
হ্যাঁ, এটা আমাদের বাসাতে।
আমার হাতে এখন যে ফলটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে আমাদের যে শশা হয়, এই শশার যে ছোট অবস্থায় যেরকম দেখতে, জাস্ট এটাও সেরকম। তো কোনোদিন আমি খেয়ে দেখিনি, বাট চোখে দেখেছি পাহাড়ি বাজারে যতবার আসছি। তো আজকে খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা খেতে কেমন?
এটা তিতা অনেক দাদা।
না, তিতা মানে হালকা টক, হালকা তিতা থাকবে।
এই ফলটা এরকম, এই যে দেখতে এরকম, মানে হালকা তিতা এবং হালকা টক। এটা কি একবার এইভাবেই খাওয়া যায় শুধু?
এভাবে খাওয়া যায়। হ্যাঁ, এভাবে খাওয়া যায়, খুব মজা খাইতে এগুলো। এগুলো আমাদের পাহাড়িরা ভীষণ খায় এগুলো।
জীবনে এমন ফল প্রথম খেলাম, মানে টক এবং তেতো টাইপের। পাতাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখতে অনেকটা তুলসী পাতার মতো, বাট এটা তুলসী পাতা না। এটা মনে হয় রান্না করে খায় না, না ভাজি করে খায়।
এটা রান্না করে না, এটা ভাজিও খাওয়া যাবে, ডিমের সাথেও খাওয়া যাবে, বিভিন্ন আইটেমে ওটা দেওয়ার পরে রান্না করে খায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। আমিললে এটা আমিললে না, আমিললে না দিদি?
এগুলো টক পাতা, টক পাতা, টকের ফল। হ্যাঁ হ্যাঁ,
আমিললে কত করে? দশ টাকা মাত্র। দিদি এই কাঁকড়া কত করে? এইটা পঞ্চাশ। কয়টা আছে কাঁকড়া? হ্যাঁ,
সৌয়া
ছয়টা। ছয়টা কাঁকড়া পঞ্চাশ টাকা দাম।
তিন দিন লাগে তো আইতে।
এইটা এটা টোকাইতে তিন দিন লাগে। ও আচ্ছা আচ্ছা, মানে এটা আপনারা এটা এটাকে আপনারা ঝিরি থেকে ধরেন? ঝিরি ঝিরি থেকে ধরেন না?
ন পায় জিরি।
পাহাড়ে যে ঝিরি আছে, ঝর্ণার ঝিরি, সেখান থেকে ওনারা এই কাঁকড়াগুলো সংগ্রহ করে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে শালিক পাখি না, এই যে শালিক পাখি ধরে ধরে ওনারা এটাকে ও শিকার করছে এগুলো না?
করে পাইছে। ঠিক আছে।
এগুলো নষ্ট হয়ে যায়নি?
না, এগুলো আবার এগুলো পুইরা ওগুলো পুড়ে রাখ।
হ্যাঁ। কত করে দিদি এই যে এটা?
জিরা তো গজালা তুই তিরিশ টাকা করে।
এর এক পিস মরা শালিক পাখি তিরিশ টাকা দাম। আমি এবার এটা হাত দিয়ে ধরেছি। এই যে গাছের মাশরুম, এটা মনে হয় চাষ করা হয় না, চাষ করা হয়েছে?
না না, এগুলো চাষ হয় না, এগুলো গাছে হয়।
এটা আর কি প্রাকৃতিক মাশরুম আর কি, পাহাড়িরা পাহাড় থেকে সংগ্রহ করে এখানে এসে বিক্রি করে নাকি দিদি? তুমি কত করে পাবা? দিদি তামাক কত করে? এই জনরা তামাক এভাবে বিক্রি করে। কত করে দিদি? এই পুরোটা কত?
পুরো একটা একশো টাকা।
একশো টাকা পুরোটা? তো অনেক কম তাহলে। এটাকে নিয়ে আরো শুকাইতে হবে নাকি?
না না, শুকানে না, এক কবরে গিয়ে খাইতে পারবেন কেন এভাবে খাইতে।
মানে ডাইরেক্ট এভাবেই খেতে পারবে না?
এটা জঙ্গলে কুচু হয় আর গন্ধ
এটা জঙ্গল, এটা জঙ্গলের কচু। এটা আপনাদের ভাষায় কি বলে?
গন্ধই গন্ধই
কন্দইল। ও আচ্ছা আচ্ছা। তো এটা হলো জঙ্গলের কচু। এটা তো মানে জুমে চাষ হয় না, চাষ হয়?
সাসাই সাইসু বলে সাসাই।
ও এটা জুমের চাষ কচু আর কি। ও আচ্ছা আচ্ছা। এটা কি দিদি?
এটা সাইন গুম গুম গুম, আমাদের পাহাড়ের ভাষাতে গুম বলে, এটা আমি তো জানি না বাংলা ভাষাতে কি বলে।
কি এটা? এক পলিথিন একশো টাকা। কিন্তু জিনিসটা কি আমি কখনো দেখিনি, এই জীবনে প্রথম দেখলাম। একশো টাকা। এটা কি রান্না করে খায় দিদি? রান্না করে খায় না? পাহাড়িদের খাবার এটা। জুম জুমে হয় নাকি?
না না, এগুলো নদীতে নদীতে শামুকের মতো পাওয়া যায়।
ও বুঝছি বুঝছি। এইটাই হলো ওই যে আমরা যেরকম তেঁতুল টক খাই, এটা দেখতে এ ফুলের মতো, বাট এটাও অনেক টক, তেঁতুলের মতো টক। দিদি একটা খেয়ে দেখতে পারি? তো আবার আমি লেগুলো খাচ্ছি, মানে টক ফল।
ওটা ভীষণ টক না?
এই যেই হুম একদম তেঁতুলের মতো টক। এরকম আলু আমি আর কখনো দেখিনি, মানে কোথাও দেখিনি আর কি। একটা আলুর কেজি হবে কত দাদা দেখি? দেখুন একটা আলুর কেজি হবে মনে হচ্ছে চার কেজি হবে মিনিমাম, মানে এত বড়, চার কেজির উপরে। তার মানে এই আলুটার কেজি হবে মিনিমাম পাঁচ ছয় কেজির মতো হবে। দাদা এটার কেজি কত? পঞ্চাশ। আচ্ছা, জুমের আলু এটা। দাদা এই যে আমরা কুমড়োগুলো দেখতে পাচ্ছি, এটাও কি জুম চাষ?
হ্যাঁ, জমে জমে
জুমের না? এই যে আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন সব পাহাড়ি জুম চাষ, জুম চাষের সবজি। এই যে একটা সবজি দেখতে পাচ্ছি, এই যে এটা হলো তেতো বেগুন। আর এটার এটাও, এটা কি ভেজে খায় না রান্না করে খায়?
রান্না করে খায়।
রান্না করে খায় না? আচ্ছা ঠিক আছে। এই যে এই যে দেখতে পাচ্ছি এখানে কিছু, এটা কি দিদি?
করবে তো এই কারণে এগুলো মনে করো বাংলাদেশে বান্দরবানে কি বাজার হচ্ছে না হচ্ছে এগুলো
এটা টক টক
ও এটা মনে হয়
আমরা টিভিতে গিয়ে প্রচার করব, তো এই কারণে আমরা এগুলো।
এই যে এটা হলো আপনার দেখতে অনেকটা টমেটোর মতো। এটা কি টমেটো নাকি?
টমেটো মতন টক টক
ও আচ্ছা আচ্ছা, এটা হলো জুমের টমেটো আর কি, একদম দেখতে ছোট সাইজের, কিন্তু এটার ভিতরে একটু কাঁটা জাতীয় আর কি।
কাদা কাদা।
হুম, যে বড় বড় কাঁকড়া দেখতে পাচ্ছি, বাপরে অনেক বড় বড় কাঁকড়া। এগুলো আর কি ওনারা কক্সবাজার থেকে নিয়ে আসছে। এগুলো কেজি কত দাদা এগুলোর? এটার কেজি দুশো টাকা।
এই যে দেখুন কাঁকড়াগুলো, এই ছোট কাঁকড়ার কেজি কত
বলে
দিন দুই মানে অনর কম নদ্যম, অনর হাত পয়সা দিলে অন্তর না কম নদ্যম।
না ওই ngani har yu do la usi we to tiar ni tu
দাদা? এই কাঁকড়ার কেজি কত যেটা বিক্রি করতেছেন?
একদম তিনশো বিশ টাকা,
তিনশো বিশ। আর ছোটটা, ছোটটার কেজি কত?
ছোট তো দুশো বিশ টাকা,
এটা হলো, এটা সাইজ অনেকটা বড়, এটা হলো তিনশো বিশ টাকা।
ও ঠিক আছে না আমি না বলা হয়ে tiar ni tu
আর এটা হলো দুইশো বিশ টাকা, এটা হলো ছোট কিছুটা সাইজে। আর এইটার কেজি কত দাদা, যেটা কাদা ভরা?
সাড়ে তিনশো টাকা,
এটার দাম আরো বেশি না? আচ্ছা আচ্ছা, আমরা এখানে এইটা তাহলে এখন যে আশি টাকা কম নিতেছেন?
এই চারশো টাকা বেশি। হুম, কম নিতেছে ওই বাজার সারে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দিদি এটা কি পাহাড়ি আদা জুম চাষের? কত কেজি? আশি টাকা।
কোথায় গেল ছিল মেয়ে
আশি টাকা।
কোথায় গেল ছিল
এই যে এখানে আসলে পিওর আদা পাবেন, এটার কেজি ষাট থেকে আশি টাকার মধ্যে হবে। এই জন্য বিক্রি করতেছে। দেওয়া যাবে না দিদি? এটা কি আলু? ও একশো টাকা। এই ছোট বড় সবেরই কি একশো টাকা কেজি? ও আচ্ছা, এটা হলো জুম চাষের না? দিদি যেটা বিক্রি করতেছেন এটার নাম কি? এই যে এটার নাম কি?
আলু।
এটা আলু কেমন আলু দেখি একটু। এটা এই আলু তো কখনো দেখিনি।
ফারু ফারু মনে না
এটা কিসের আলু? সিদ্ধ করে।
এগুলো ভাই আমাদের ভাষা দিয়ে ফারু বলে, আমি বাংলা
এটা হলো চাকমা ভাষায় ফারু বলে, বাট এটা নাকি আলু।
যদি মানুহ প্রেসার বেশি যায় তাহলে খায় দারু দিয়া।
হ্যাঁ, ভালো হবে না? যাদের প্রেশার আছে তারা এই আলু খেলে নাকি অনেক উপকার পাওয়া যায়।
আমরা কাঁচাও খাওয়া যায়।
এই যে যেটা প্রেশারের ঔষধ, মানে এখানের পাহাড়ি আলু, মানে এই আলু আমি জীবনে কোনোদিন দেখিনি। এমন আলু আপনারা কেউ কখনো কোথাও দেখেছেন কিনা আমাকে জানাতে পারেন। তো খেয়ে দেখি, এটাও নাকি কাঁচাও খাওয়া যায়। তো খেয়ে দেখি,
কাঁচা খাইলে মজা আছে নাকি? কাঁচা খাইতে মজা লাগে না।
মনে হচ্ছে পানি খাচ্ছি, মানে টেস্ট নাই কোনো। এটা নাকি চিনি দিয়ে খেতে হয়।
চিনি।
যাই হোক, আপনারা যদি কখনো খান তাহলে আপনারা সিদ্ধ করে অথবা চিনি দিয়ে খেতে পারেন। এটা কেজি কত দিদি?
চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
ও বড় ভাই,
শুটকি কত করে এটা অক্টোপাসের? কত করে?
হ্যাঁ কত?
হ্যাঁ, কেজি কত করে?
এক কেজি
চারশো টাকা কেজি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অক্টোপাসের শুটকি চারশো টাকা কেজি। আর এটা হলো হাঙর,
না, এটা হচ্ছে মাছ, কি বলে পাতা মাছ।
পাতা মাছ আর কি। এটা কেজি কত দাদা? তিনশো আশি টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বড় শাপলা পাতা মাছ, এটার কেজি তিনশো পঞ্চাশ টাকা।
আর এখানে দেখতে পাচ্ছি স্কুইড, এটার কেজি কত? দেড়শো টাকা না? কেটে বিক্রি করছে। কেজি কত দাদা মুরগির? দুশো টাকা। এই যে মুরগি, ব্রয়লার মুরগি, এটা মনে হয় আগে মনে হয় আপনারা পুড়ে রেখেছেন নাকি? পুড়ে তারপর বিক্রি করতেছেন। বনরূপা বাজারে যেরকম মুরগি দেখেছেন জাস্ট এটাও সেরকম, রেগুলার পুড়ে তারপর কেটে কেটে ভাগ করে বিক্রি করতেছে। এটা কেজি দুশো টাকা।
চলো দেখো।
দেখি দিদি, এটা কি? এটা
হ্যাঁ,
এটা কি দিদি? হ্যাঁ, এটা কি মং দাদা? এটা এটা
এটা হচ্ছে আপনার চাল কুমড়া, চাল কুমড়া লতা।
হ্যাঁ, ও ওই যে কুমড়ার লতা।
হ্যাঁ, চাল কুমড়া লতা, এটা আমরা খাই বাঁশ কুড়ুল দিয়ে খাইলে আরো বেশি মজা শাইন ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কি? এটা কত করে?
বিশ টাকা বোধ হয়।
এই আপনার আপনার
নয় যে হলাম মেয়ে পাঁচে ভালো ঝালা চলেতে যে গো
আপনার কি লতা
দেখছি ও দশ টাকা করে
দশ টাকা করে। দিদি ফুল কত করে? তিনটে কত? এটা কি রান্না করবে তাহলে, মানে রাখার জন্য?
ঝালা চলে পাঁচে বিশ টাকা করে।
দিদি মাশরুম কত করে এগুলো?
আসলে না দেড়শো টাকা আধা কেজি,
দেড়শো টাকা সব, তিনশো টাকা কেজি,
আধা কেজি তিনশো টাকা কেজি।
মানে কেজি তিনশো টাকা, আধা কেজি দেড়শো টাকা না? সিগারেট খাওয়া শুরু করছেন এখন। এটা কি পাতার বেরি? পাতার বেরি এটা তামাকের।
মানে এগুলা।
ওই যে কিছু না ওখানে দেখলেন না, ওই তামাকের ইয়া।
কাকা এটা কি কি শুটকি এটা?
এটা শাপলা পাতা, শাপলা পাতা।
হুম, এটা শাপলা পাতা শুটকি।
হ্যাঁ,
এত চিকন কেন? ওটা তো আরো চ্যাপটা থাকার কথা।
না না না, এরকম পাতা বড় না,
এরকমই শাপলা পাতা এরকম হয়? এটা তো অন্য মাছ মনে হচ্ছে,
পাতা মাছ, পাতা মাছ, শাপলা পাতা।
পাতা মাছ না? এগুলো জাম্বুরা কত করে খালা? দশ টাকা। মিষ্টি লাগবে? কোনটা নিব আপনি বলেন, কোনটা নিলে মিষ্টি হবে, কোনটা নিব আপনি বলেন। দশ টাকা করে এক একটা, সবগুলো দশ টাকা করে। ব্যাগের মধ্যে ধরবে এগুলো? এই যে পাহাড়ে আসলে আপনারা, বান্দরবান আসলে এরকম পাহাড়ি জাম্বুরা পাবেন, এগুলো নিতে পারেন কিনে। দিদি এটা কি? এটা
নয়
আলু। আলু এটা কেজি কত?
নয় বাবে
হ্যাঁ বিশ টাকা।
বেলে আইবারে
এটা আলু না কচু?
কচু কচু
কচু, তালু বললেন যে, এই কচুই বিশ টাকা কেজি। ও, এটা কি জুম জুমের জুমের না? ও আচ্ছা আচ্ছা। এই যে আনকমন কচু দেখতে পাচ্ছি, এরকম কচু আমি এর আগে দেখিনি কখনো।
চাপো চাপ শুকু বিবা।
এটা দেখান তো কত বড়। এই যে বড়, এটা কত? এই যেটা ধরলেন এটা কত?
সাড়ে তিনশো।
যেটা ধরছেন এটা কত?
এটা তো কেজি হিসাব।
ও, আপনি তো ধরে রাখতে পারতেছেন। এই যে এইটা দেখেন, হ্যাঁ এটা রাখেন তো, এখানে রাখেন এটা। এই যে শুকরের মাংস মানে ভাগ দিয়ে রেখেছে।
ভিডিও হলুদ এগুলো রান্না করে খায়, রান্না করে খায়।
হলুদের কেজি কত দাদা?
কেজি আশি।
এটা কি রান্না করে খায়? হলুদ তো আসলে তরকারিতে দেয়, ওই তরকারির মধ্যে দেয় ওইটা।
না না, এটা হচ্ছে আলাদা হলুদ, এটা রান্না করা খাওয়া তো।
ও আচ্ছা আচ্ছা, আমরা যে হলুদ খাই এটা হয়তো তরকারির সাথে রান্না করে খাই, কিন্তু আর এটা হলো একদম এরকমই রান্না করে খায়, মানে আস্ত রান্না করে খায়। মানে কি দিয়ে, মানে যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে? হ্যাঁ, যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে। হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ, ও চিংড়ি মাছ। ও এটা হলো চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়ার জন্য মানে বেশ ভালো হবে আর কি।